এটি একটি মিনি টগর গাছ। তো এই গাছটা ফুল শেষ হয়ে গেছে, এতদিন ফুল ছিল। শীতের সময় এই গাছে ফুল হয় না। আজকে গাছটা একটু রিপোর্ট করে দেবো। গাছটা অনেক শিকড় হয়ে গেছে, এই দেখো কত শিকড় হয়ে গেছে, দেখো শিকড়ে ভর্তি। গাছটা এখন আর ফুল দেবে না, গাছটা আজকে রিপোর্ট করে দেবো। একদম শিকড় দেখো ভর্তি ভর্তি শিকড় হয়ে গেছে। এই গাছগুলো এখন রিপোর্ট করলে আবার ঠিক সময়ে ফুল দেবে। গাছের গোড়ায় শ্যাওলা হয়ে গেছে, প্রচুর শিকড়, দেখো কত শিকড় হয়ে গেছে, এগুলো সব শিকড় হয়ে গেছে। এটাকে আজকে রিপোর্ট করে দেবো। শিকড়গুলো সব ছাড়িয়ে নিলাম। খুব সূক্ষ্ম সূক্ষ্ম পাতলা পাতলা শিকড়ে দেখো। গাছটা খুব সুন্দর ছোট ছোট, একদম ছোট ছোট ফুল দেয়। তো গাছটার আমি আজকে রিপোর্ট করে দিলে আবার সুন্দরভাবে ফুল দেবে। গোড়ার শিকড়গুলো দেখো কত মাটি বেরোলো, এগুলো সব শিকড় হয়ে গেছে। এইভাবে করে বসিয়ে দেবো। শীত পড়লে এই গাছের ফুল বন্ধ হয়ে যায়, যার জন্য এখন রিপোর্ট করে দিতে হয়। আবার শীতের পর থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস পর্যন্ত ফুল দিল। এই যে এখানে ওই টবটাই নিয়েছি, ওই টবটার মধ্যেই লাগিয়ে দেবো। এই ফুটো করা আছে, এখানে একটা খোলাম কুচি দিয়ে দেবো, দিয়ে বেশ কিছু পাতা টাতা দিয়ে দেবো। এই পাতাগুলো দিলে নিচে জলটা ভালোভাবে বেরিয়ে যায় আর পাতাগুলো পচে সার হয়ে যায় আস্তে আস্তে। বর্ষার সময় অনেক গাছ রিপোর্ট করা যায়নি, এখন আস্তে আস্তে সবগুলো গাছ রিপোর্ট করে দিতে হবে। এভাবে অনেকটা পাতা টাতা দিয়ে দিলাম। তার নিচে যেখানে মাটি করে রেখেছিলাম, গোবর মাটি, গোবর সার মাটি, এই মাটিটা দিয়ে দেবো। কিছুটা মাটি দিয়ে দিব।
ভালো করে চেপে চেপে দিতে হবে যেন এটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। এখানে কিছুটা মাটি নিয়েছি, গোবর মাটি, এই মাটিটা আবার দিয়ে দিলাম। একদম দেখো এই গোবরগুলো শুকিয়ে গেছে, এগুলোতে গাছ সুন্দর গাছ হবে। এটা আমি একটু উপরে বসিয়ে দেবো, গোড়াটাকে একটু বনসাই করব। এই গাছটার আমি এই ডালটা কেটে দেবো, এই ডালটা কেটে আবার চারা তৈরি করব। এই ডালটা কেটে আমি চারা তৈরি করবো, এটা আর এই ডালটা কেটে নেব। এই দুটো ডাল থেকে আমি চারা তৈরি করব। এই গাছের খুব সুন্দর চারা তৈরি হয়। দিয়ে গাছটাকে একদম উপরে বসিয়ে দেবো। এই গোড়াটা থেকে আজকে বনসাই, আজকে না পরে বনসাই তৈরি করব, যার জন্য একদম উপরে বসিয়ে দিলাম। এভাবে করে একটু উপরে বসিয়ে দেবো, খুব করে চেপে দিতে হবে। দিয়ে আবার এই গোবর মাটিটা দিয়ে দেবো। এই মাটিটা দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। একদম ঝুরঝুরে মাটি, পুরোনো গোবরগুলো পচিয়ে বস্তার মধ্যে রেখে সেটাকে রোদ্র দিয়ে ঝুরঝুরে করে তারপরে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন মাটিটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে, খুঁচিয়ে খুঁচিয়ে বসিয়ে দিতে হবে। এভাবে দিলে মাটিটা নেমে যায়, নিচের দিকে টাইট হয়ে যায়। এখন এই গাছগুলো রিপোর্ট করলে সুন্দরভাবে আবার সময় মতো ফুল দেবে, আবার মার্চ এপ্রিল মাস থেকে ফুল দেওয়া শুরু করবে। এই গোড়াটাকে এইভাবে রেখে দেবো। মাটিটা বসে গেল অনেকটা।
গাছটা দেখতে খুব সুন্দর লাগে, একদম গোল শেপের হয়। দেখো কত সুন্দর গাছটা। এই পাতাগুলো যখন হবে তখন আরো সুন্দর লাগবে। এখন তো পাতা ঝরে যাবে, শীতকাল এখন। এইভাবে ভালো করে চেপে দিতে হবে মাটিটাকে, যাতে না হাওয়া ঢোকে। দিয়ে একটু মাটির উপর দিয়ে মাটি দিয়ে দিতে হবে। এভাবে করে মাটি দিয়ে চেপে চেপে দিতে হবে। গাছ ভর্তি সাদা হয়ে ফুল ফোটে, খুব সুন্দর লাগে দেখতে। যখন ফুল হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এই পুরোনো পাতাগুলো সব ঝরে যাবে। এই যে ছোট ছোট পাতা, একদম একদম মিনি টগর, এটা ছোট ছোট ফুল হয়, সাদা ফুল। এখন গাছটায় ভরপুর জল দিয়ে দেবো। আস্তে আস্তে গাছটা লেগে যাবে, কিছুদিন পরে ফুল ফুটবে। এভাবে করে গাছে রিপোর্ট করলে গাছে সুন্দর ফুল দেবে। গাছটা দেখো কত সুন্দর, একদম গোল শেপের আছে গাছটা। আর এই ডালগুলো থেকে আমি চারা তৈরি করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।